বগুড়ার সারিয়াকান্দিতে যমুনা নদীর পানি বৃদ্ধির সাথে সাথে দেখা দিয়েছে যমুনা নদীর তীর সংরক্ষণ কাজে ভাঙন। নদী ভাঙনে আতঙ্কে রয়েছে তীরবর্তী এলাকার মানুষ। ভাঙন কবলিত স্থানে বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং করে ভাঙন রোধের কাজ করছেন স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। আমাদের বগুড়া জেলা প্রতিনিধি মাইনুল হাসান মজনু জানান, ২০১৪ সালে বগুড়া-১ আসনের প্রয়াত সাংসদ কৃষিবিদ আব্দুল মান্নান এমপির একান্ত প্রচেষ্টায় কর্নিবাড়ী, চন্দনবাইশা ও কামালপুর ইউনিয়নের নদী ভাঙনের কবল থেকে রক্ষা করতে সরকারি অর্থায়নে ৩০২ কোটি টাকা ব্যয়ে যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজ শুরু করা হয়। সরকারের বিশেষ একটি বাহিনীর তত্ত্বাবধানে ২০১৬ সালে যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন হয়। এতে করে প্রায় ৬-৭ বছর যমুনা নদী ভাঙন বন্ধ ছিল। হঠাৎ গত ২০২৩ সালে যমুনা নদীতে পানি বৃদ্ধি পেলে কামালপুর ইছামারা এলাকায় আবারও দেখা দেয় নদী ভাঙন। ৩০ মিনিটে ব্যবধানে ২৩টি বসতবাড়ি নদী গর্ভে বিলীন হয়ে যায়। আরও প্রায় ২ শতাধিক বসতবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। পানি উন্নয়ন বোর্ড বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং করে তাদের সাধ্যমতো চেষ্টা চালিয়েছিলেন ভাঙন রোধ করার জন্য। ওই বন্যায় কামালপুর ইছামারার এলাকার বিভিন্ন স্থানে যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজের পিচিং দেবে যায়। যমুনা নদীর ডান তীর সংরক্ষণ কাজের পিচিং দেবে যায়। বগুড়া পানি উন্নয়ন বোর্ড অফিস সূত্রে জানা যায়, বন্যা পরবর্তী সময়ে শুকনো মৌসুমে ভাঙন কবলিত স্থানে জরুরি ভিত্তিতে সরকারি এনডিআর খাতের অর্থায়নের ভাঙন কবলিত স্থানে বালুভর্তি জিও ব্যাগ, জিও টিউব ও জিও ম্যাট দিয়ে ভাঙন নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং এই কাজ চলমান রয়েছে।